ইসলাম যেভাবে আমাদেরকে পথ দেখিয়েছে, ইসলামের পথে আমাদেরকে চলতে হবে, আমাদের পথে ইসলাম চলবে না।
হবে। ইসলাম যেভাবে আমাদেরকে পথ দেখিয়েছে, ইসলামের পথে আমাদেরকে চলতে হবে, আমাদের পথে ইসলাম চলবে না।
আমার কথা বুঝেন না মনে হয়। আমাদের চিন্তা হলো যে ইসলাম আমার মতো করে চলুক, কিন্তু উচিত হলো আমি ইসলামের মতো করে চলি।
আমাদের চিন্তা হলো যে ইসলাম আমার মতো করে চলুক, কিন্তু হলো আমি যখন আমার মতো করে ইসলাম সাজানোর চেষ্টা করবো তখন আমিও পথভ্রষ্ট হবো, আমার একদল অনুসারী আছে তারাও পথভ্রষ্ট হয়ে যাবে।
যখন আমার মতো করে ইসলাম সাজানোর চেষ্টা করব, তখন আমিও পথভ্রষ্ট হব, আমার একদল অনুসারী আছে তারাও পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য সালাফদের অনুসরণ করতে হবে।
এই জন্য সালাফদের অনুসরণ করতে হবে।
কেন সালাফদের অনুসরণ করতে বলে জানেন?
কেন সালাফদের অনুসরণ করতে বলে জানেন?
সালাফদের অনুসরণের তিনটা ব্যাখ্যা আছে।
সালাফদের অনুসরণের তিনটা ব্যাখ্যা আছে।
এক নম্বর, তারা আমাদের থেকে জ্ঞানী, কোরআন হাদিস আমাদের থেকে বেশি বুঝে, তারা আরবি ভাষায় বেশি দক্ষ, আরবি ভাষায় বেশি দক্ষ।
এক নম্বর, তারা আমাদের থেকে জ্ঞানী, আমাদের থেকে বেশি বুঝে, তারা আরবি ভাষায় বেশি দক্ষ, আরবি ভাষায় বেশি দক্ষ।
কোরআন হাদিস বুঝতে গেলে, রাসূলের ভাষা বুঝতে গেলে, সাহাবা একরামের ভাষা বুঝতে গেলে কোন ভাষা বুঝতে হবে?
কোরআন হাদিস বুঝতে গেলে, রাসূলের ভাষা বুঝতে গেলে, সাহাবা কেরামের ভাষা বুঝতে গেলে কোন ভাষা বুঝতে হবে?
আরবি ভাষা বুঝতে হবে। তারা আরবি ভাষায় বেশি দক্ষ, তারা আরবি ভাষার সার নির্যাস ভালো করে গ্রহণ করতে পারে, কোন কথা কোন প্রেক্ষিতে ব্যবহার হয় তারা আমাদের থেকে বেশি ভালো জানে, তারা আল্লাহকে বেশি ভালোবাসে, তারা ইবাদত বন্দিগির ক্ষেত্রে, আল্লাহ ভীতির ক্ষেত্রে আমাদের থেকে বেশি পারদর্শী।
আরবি ভাষা বুঝতে হবে। তারা আরবি ভাষায় বেশি দক্ষ, তারা আরবি ভাষার সার নির্যাস ভালো করে গ্রহণ করতে পারে, কোন কথা কোন প্রেক্ষিতে ব্যবহার হয় তারা আমাদের থেকে বেশি ভালো জানে, তারা আল্লাহকে বেশি ভালোবাসে, তারা ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, আল্লাহ ভীতির ক্ষেত্রে আমাদের থেকে বেশি পারদর্শী।
এবং আমরা যতদিন যাচ্ছে মানুষ পাপাচারের সাথে জড়িয়ে যাচ্ছি, আমরা আমাদের ব্রেনে ধারণ ক্ষমতা কম, চোখের দৃষ্টিশক্তি কম, আল্লাহর সাথে বন্ধুত্ব কম, বা আমাদের উলুহিয়াত রুবুবিয়াতের ক্ষেত্রে আল্লাহর সাথে সংস্পর্শ কম।
এবং আমরা যতদিন যাচ্ছে পাপাচারের সাথে জড়িয়ে যাচ্ছি, আমরা আমাদের ব্রেনের ধারণ ক্ষমতা কম, চোখের দৃষ্টিশক্তি কম, আল্লাহর সাথে বন্ধুত্ব কম, বা আমাদের উলুহিয়াতের ক্ষেত্রে আল্লাহর সাথে সংস্পর্শ কম।
এই সার্বিক ক্ষেত্রে বাস্তবায়ন করে সালাফরা আমাদের থেকে বা আমাদের বর্তমান সময়ের আলেমদের থেকে তারা তাদের দূরদর্শিতা, তারা তাদের দ্বীনের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান, ইলমিয়াত, পরহেজগারিতা, তাকওয়াশীলতা, ভাষা জ্ঞান, সার্বিক দিক দিয়ে তারা এগিয়ে এবং তারা সাহাবায়ে কেরামের মতটাকে গ্রহণ করতেন।
এই সার্বিক ক্ষেত্রে বাস্তবায়ন করে সালাফরা আমাদের থেকে বা আমাদের বর্তমান সময়ের আলেমদের থেকে তারা তাদের দূরদর্শিতা, তারা তাদের দ্বীনের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান, ইলমিয়াত, পরহেজগারিতা, তাকওয়াশীলতা, ভাষা জ্ঞান, সার্বিক দিক দিয়ে তারা এগিয়ে এবং তারা সাহাবায়ে কেরামের মতটাকে গ্রহণ করতেন।
সুতরাং সালাফদের অনুসরণ করার জন্য আমরা আপনাদেরকে সবসময় উৎসাহ দেই।
সুতরাং সালাফদের অনুসরণ করার জন্য আমরা আপনাদেরকে সবসময় উৎসাহ দেই।
তাই আসুন আমরা চেষ্টা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে
তাই আসুন আমরা চেষ্টা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের।